তো ইনো তো ইনো তো আমার জায়গা আছে, তো ইনো আমার জায়গা আছে না, তো পুকুর পাড়ের জায়গা আমার বুঝা দিছ, এই নাকি পুকুর পাড়ের জায়গা আমার বুঝা দিছ না? ইনে তো ভাবলেও কোনো কথা হয় নাই না, এনে তো ভাবলেও তো কোনো কথা হয় নাই। যে চারশো দশ জায়গা আমি কিনছি ইনে, আমার কথা বুঝো চাচা, আমার কথা বুঝো, এনে যত কথা হয় নাই, আমি মুখের কথা শুনো, মুখের কথা শুনো আমার। এনে যে চার শতাংশ জায়গা সহজ সাথে কিনছি, এই জায়গায় তো আমার দলিলের বাইরে জায়গা দিছ,
এই জায়গা তুমি বাইরে জায়গা দিল কেন?
এইটা তো দলিলের বাইরে জায়গা দিছ, তো এই এই জায়গা তো আমার বুঝা দাও না। এনে এনে তো এনে এনে তো আমার চার শতাংশ, আরে ধমক দিও না। এনে এনে তুই এনে তোমার দুই শতাংশ জায়গা কিনছি না, না না না, এনে দুই শতাংশ জায়গা কিনছি না, সিরাজ বেড়া, এনে তো দলিল বাবা আইছে আমার জায়গা, না এটা তো দলিল বাবা জায়গা আইছে না।
ওহন দেখা ওহন দেখা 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 ওহন ওহন কইছিল দেখা কইছি তোর যাইতে গা কইছি তোর যাইতে কেনতে এই আইসুস করে আইসুস করে আইসুস করে তোর জায়গায়
এটি কোন ধরনের কথা কও? না না না, এটা এটা ধাক্কা তো লেগা, সে তো তুমি ধাক্কা দিচ্ছ কেন? তুমি আমার জায়গা আছে না, আমার এই জায়গা আছে না। এই যে এটা বেশি বাড়াবাড়ি করতে আসছো বুঝছো? এবার ধাক্কা না,
আবার আবার এই আইসুস করে মারা মানে এই আসছে
তুমি কি মারছো? এটা কোন ধরনের কাজ কাম করতে আসছো? এটা এটা কোন ধরনের কাজ কাম করতে আসছো? আমার জায়গা জোর করে একটা গাছ দিচ্ছ না তুমি, তুমি একটা গাছ দিচ্ছ না, তুমি একটা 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 গাছ দিচ্ছ না। আমার মা তুই আমার আমার মার জায়গা তুই তোর মার যাচ্ছে রে। এই নেই নিচে একটা গাছ তো দিচ্ছ, ঠ্যাং ভেঙে গেলবে আমার, ঠ্যাং ঠ্যাং ভেঙে গেলবে। তোর বাবা আমার ধাক্কা লুয়ে তুই তোর মা তুই তুই কয়বার নামাজ আমার দাড়ি ধরে টানছ, আমার গলা তো তুই পাড়া দিছ, আবার উল্টা দেখো তুই তো আমার দাড়ি ধরে টান দিছ, আমার ঠ্যাং ভেঙে গেলবে তো ভেঙে গেলা, ঠ্যাং ভেঙে গেলা। তোরা তো বেদবার বাচ্চা কোন গানার জোর করে একটা গাছ দিছে, অনেক গাছ হয়ে বেচাল যাচ্ছে। এই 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 ওই বেটা গাছের বাইরে গাছ দিছ, তা তারি তোর মামলা দিচ্ছি তুই না, তারপর তারপর মানুষ হস না। আমার ধাক্কাতে ধাক্কা তুলে আইছে, ধাক্কাতে ধাক্কা তুলে আইছে। জায়গাটা জায়গাটা এই যে তুই যেমন কষ্ট দিতেছিস তেমন কষ্ট ভুগবে, যেমন কষ্ট দিতেছিস তেমন কষ্ট ভুগবে, আসল কথা ভুগবে। মাঝে মাঝে তুই এত ব্যস্ত তোরা, তোরা এত হারামি বেদবের বাচ্চারা।
মরবো আর কত মরবো?
এই বস করে, এই বস করে, এই বস করে, আমার মা সুদে নেই জায়গা, তুই আমার মার জায়গা ঘর বাঁচছিস করে, আমার মা সুদে নেই জায়গা ঘর বাঁচছিস করে।
তোর মা সুদানে জায়গা
সরে মরে না তোকে, গাছ কেটে নিতেছ, সরে মরে না তোকে।
জায়গা দে লজ্জা নাই গায়া নাই জামাই ঘরে জায়গা তাই বড় বড় লেয়া হচ্ছে চাকুম টুকুম আছে বাহুলে চাকুম টুকুম বেশি পরের জায়গা মজা লাগে,
তোরা এতেই পারবে, পরের জায়গায় দেখবে আর বসবে, তোরা এতেই পারবে, আর বড় গেলে মারবে, বুঝছো?
পরের জায়গা মজা লাগে, পরের জায়গা মজা লাগে।
আর পরের জায়গায় মাইরে টেরে মানুষের জায়গায় দল করে দাও, গাছ গাছলি না। আর আমির বাচ্চারা লুবির করে লুবি, মানুষের মাইচের জায়গা সব দেখে পয়সা দিচ্ছে না, লুবির করে লুবি, লুবির করে লুবি।
এক
তোরা গেলে পারবে, গেলে বসতেই পারবে আর মারতে পারবে, আর কিছু করতে পারতি না। আর আমির করে হারামিরা এ বাড়ির লোক আর করে উল্লি দেয়, বাড়ির লোক আর লাই দেয়, বাড়ির লোক এত খারাপ।
আমরা বাংলা লাগবে, শক্তি দেখতাম না, তোরা তো শক্তি দেখতাম না। দুদিন বাদে কানবে আর ঘর ভাঙবে দিবে, দুদিন বাদে
গাছ একটা কেটে নিচ্ছে, এই গাছটা কেটে নিতে গাড়া দিতেছে, বাড়ির লোক বাড়ির ভিতরে বড় বড় শয়তান আছে, আর লাই দিতেছে। মানছে তুমি কথা কেউ না, তুমি জানো না, তুমি জানো না এনে কত রকমের রাজনীতি খেলতেছে।
মাঝে কথা চলে যায়, যে যাই কথা বলবি বাংলা আমি
তা আমি যে কেস করছি, আমার কেসের ভিতরে তো সাক্ষী একটা তো শব্দ সাক্ষী যায় না, যা সব যায় হলো মিথ্যা সাক্ষী, কথার মধ্যে মিথ্যা সাক্ষী যায়। আমার বাসা আছে একজনে, তাই না আমার বাসে আইন আইন আমার কি করবে এটা বুঝো?
গুটকা গুলি কি করে দে, এটা গুটকা হয়ে গেছে বুঝলে কি গুটি খাওয়া তা দুদিন আপনি ঘরটা ভাঙে দিবা, কান্দে কান্দে আর ঘরটা ভাঙবে। ওহান হ্যাঁ গে ভালো কথা কইছে, তোর ঘর ধাক্কা এনে কে লাগে এই কুত্তার ঘর কুত্তা তো জন ধাক্কা দে, একটা ধাক্কা মারতেছে, সারা ধাক্কা খুললে লোলা একটা ধাক্কা দিলে কথা খুললে একটা লোলা না
না না না না, আমি আমি মারতাম কেন? আমি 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 জায়গা কিনে কেন অপরাধী করতাম?
লোলা না লোলা একটা ধাক্কা মারবে
আমি কেন অপরাধ আইনা আইনারা নিজেরা তো তুলে লইতাম, আমি জায়গা কিনছি মার গায়া।
ওকে একটা মারতে ওকে কি করতো না, ওকে কইছে কুড়িতে কইছে যে একটা দিলে একটা দিয়ে দিতে।
আজকে আজকে কি বার? বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার সাতাশ তারিখ সাত মাস দুই হাজার তেইশ সাল।